আজ রথযাত্রা, সকাল থেকেই পূজা অর্চনা হয়েছে, তারপরে মহাপ্রসাদ বিতরণ। এখন রথ হেতমপুর গ্রাম পরিক্রমা করবে, রাজ রাস্তা দিক দিয়ে হেতমপুর গ্রাম প্রদক্ষিণ করবে, প্রদক্ষিণ করে পুনরায় আবার মন্দিরে ফিরে আসবেন। জয় জগন্নাথ।
দেখুন, প্রথমেই জানাই, এটা আমাদের হেতমপুর গ্রামের প্রাচীনতম উৎসব, রথ উৎসব। এইটা চারিপাশে ঘিরে সমস্ত গ্রাম, শুধু হেতমপুর নয়, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসেন এখানে সামিল হতে। এই উন্মাদনায় নিজেদের মিলেমিশে একটা উৎসবের উন্মাদনায়। এটা সকালবেলা থেকে দেখুন প্রতিমার স্নান, এই সমস্ত পুজো অর্চনা, এই সমস্তগুলো হয়। আর রথ পরিক্রমা প্রথমে গৌরাঙ্গ মন্দির থেকে রাজবাড়ি আসে, হাজারদুয়ারি যেটা আমরা বলি, আপনারা এটা আগেও দেখেছেন। এখান থেকে গোটা গ্রাম পরিক্রমায় শুরু হয়ে যায়। তারপরে সমস্ত গ্রামবাসীদের নিয়ে এই রথ পরিক্রমা করতে করতে পুরনো রাজবাড়ি রাধাবল্লভ মন্দির, ওখানে গিয়ে উপস্থিত হয় রথ। ওখানে একটা পুজো অর্চনার একটা ব্যবস্থা করা হয়। ওখানে ভক্তগণ নিজেদের মতো করে আনন্দ করেন, প্রসাদ বিতরণ হয় মন্দিরে ভেতরে। তারপরে এটা হচ্ছে সহজ কথায় বলতে গেলে গৌরাঙ্গ মহাপ্রভু যান দেখা করতে এই বছরে একবার, এটা হচ্ছে একটা উপলক্ষ। বছরে যান রাধাবল্লভ জিউর সঙ্গে দেখা করতে, রাধাবল্লভ জিউ রাধারানীর সঙ্গে দেখা করতে, জগন্নাথ দেবও আছেন। তো তারপরে এই সমস্ত ওই হয়ে যাওয়ার পরে সমস্ত কাজ, তারপরে পুজো অর্চনা, আবার রথ ওই পরিক্রমা করে একটা বলতে পারেন যে সমূহ গোটা গ্রামের পরিধি পরিক্রমা করার পরে আবার মন্দিরে ফিরে আসে। যথাস্থানে ঠাকুরদের ওখানে সিংহাসনে আবার রাখা হয়। দেখা সাক্ষাতের পরে ওনাদেরও একটা ইচ্ছে, মনের ইচ্ছে থাকে প্রত্যেক বছর। আর গ্রামবাসী এই যে উন্মাদনার উৎসব, এটা তো একটা উৎসব এখানে দেখুন, সেটা তো অবশ্যই হয়। যখন এটা তো প্রথমে ঘোড়ায় টানা রথ, এটা যেভাবে রথটা তৈরি আপনি দেখলে বুঝতে পারবেন স্ট্রাকচারটা, এটা ঘোড়া দিয়ে টানা হতো, তিনটে তিনটে ছটা ঘোড়া থাকতো, তো সেইভাবে এটা তৈরি। এটা খুবই, এটা বলতে পারেন একটা মোটর ভেহিকেল, কিন্তু উইথাউট the engine, engine ছাড়া। এইটা হচ্ছে একটা ব্যতিক্রম, যেটা এখন মানুষজন আমরা সবাই মিলে রথকে নিয়ে যাই। আর তার সঙ্গে উৎসব উন্মাদনা আমি তো বলবো যে আরও বেড়েছে। এইটা বলতে পারেন পার্থক্য বা ভালো দিক, সেটা একটা আমরা লক্ষ্য করছি। আর এটা 150 বছর প্রাচীন রথ। আর এই পিতলের রথ, এটা সব থেকে উল্লেখজনক, এটা বলা উচিত। এখানে পিতলের রথ আমার মনে হয় গ্রাম বাংলায় খুবই কম জায়গায় রয়েছে। তো সেইটার ঐতিহ্য বজায় রাখতে চাই আমরা। রক্ষণাবেক্ষণ নিয়মিত করার ব্যাপারটা এই রথের আগেই হয়। যদি আমরা সারা বছর এটা করতে পারি, সেটাই আমার ইচ্ছে। পরের বছর থেকে সেইভাবেই আমি পরিচালনা করার আমার ইচ্ছেটা রইল। এইবারে দেখা যাক, সবই তার ইচ্ছে, রাধাবল্লভজিউ প্রভুর ইচ্ছে।